কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে বাইরে বের হওয়ার সময় গার্ডেনে খাতা কলম বই ও অন্যান্য জিনিসপত্র পড়ে থাকতে দেখে চমকে ওঠে এভি। বোনকে ফোন করে ডেকে বলে, এসব এখানে কিভাবে এলো, কে ফেললো এখানে? গোবর দেবী তো তাহলে ঠিক কথাই বলেছিল, এখন এগুলো নিয়ে ঠাম্মির হাতে দিয়ে বল কাজ শুরু করতে। ছোট বোন বলে, দাদা এগুলো এখন অশুদ্ধ হয়ে গেছে, নতুন লাগবে। এবি আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ে নতুন সবকিছু কিনতে। ততক্ষণে বাড়িতে কিন্তু এক এক জনের এক এক মন্তব্য শুরু করে দিয়েছে। ঠাম্মি তো সকলের সামনেই জানিয়ে দিল, তাহলে বাড়িতে এমন কেউ আছে যে কথাকে সহ্য করতে পারে না বলে কলম দোয়াত খাতা বাইরে ফেলে দিয়েছে। আজ কিন্তু এ বাড়িতে প্রান্তিক কেউ চলে এসেছে। এসেছে কথার বন্ধু অর্পা। পুলিশ বাবু মানে প্রতীক যাকে ভালোবাসে। জুনি কিন্তু প্রান্তিককে দেখে অবাক হয়ে যায়। এরই মধ্যে নতুন খাতা কলম দোয়াত নিয়ে চলে এসেছে এভি। বাড়ির সবাই অবাক হয়ে গেছে সবকিছু দিয়ে। এভি বলে এসেছে দা মম কফি হাউসে, সেখান থেকে লাইভে এসে ভক্তদের উদ্দেশ্যে মজার মজার কথা বলছে। ম্যান্ডি জানিয়ে দিল এই মুহূর্তে পাঁচ লাখেরও বেশি ভক্তরা দেখছে এই ভিডিও। এমন সময় এক সাংবাদিক এসে এভিকে প্রশ্ন করে, আপনি বিবাহিত নাকি সিঙ্গেল? উঠতে দেওয়ার আগেই গোলাপের তোড়া হাতে এগিয়ে এসে এভির হাতে তুলে দেওয়ার সময় সবাই দারুণ এক্সাইটেড হয়ে এগিয়ে আসে। সবাই জানতে চায় কে এই মহিষী। এভির গলা শুকিয়ে যায়। তাহলে কি জবাব দেবে এবার এভি? বন্ধুরা তোমাদের কি মনে হয়? এখন একটু লাইক করে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।